আসসালামু আলাইকুম। হোলসেল বাটিক শপ কি যে জিনিস আনলো, বাহ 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 বাহ! এই চমৎকার ডিজাইনটা আমাদের কাছে পাবেন। একটু কাছ থেকে আমি কাজের কোয়ালিটিটা দেখাই দিই। এত সুন্দর জামা মাশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করবেন চলে আসবেন Narayanganj Banti Bazar Hazi Gaffa shopping centre. এই শীতে গরম গরম প্রোডাক্ট পেতে হলে হোলসেল বাটিক শপে যে চলে আসতে হয়। আর আপনারা জানেন আমরা কিন্তু কাজ করা থ্রি পিস অলরেডি নিয়ে চলে এসেছি ঈদ কালেকশন। মাশাআল্লাহ, ওনাটার সাথে কিন্তু একেবারে চমৎকার লাগতেছে। এই ড্রেসগুলোর প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র, দামটা আমি এখনই বলবো, তবে আরেকটা ড্রেস ডিজাইন দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো পূর্বে ছিল আমাদের এখানে কত? বারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। এবং আজকের জন্য, হ্যাঁ আজকের এই ভিডিওটা দেখে যারা অর্ডার করবে তাদের জন্য প্রাইস থাকবে জানেন কত? মাত্র মাত্র আটশো নব্বই টাকা হলে। বাহ, এই চমৎকার ডিজাইনটা, মানে আমারই বিশ্বাস হতেছে না যে এই প্রাইস রেঞ্জের মধ্যে আমি এই সুন্দর চমৎকার একটা ডিজাইন দিছি। ওরে বাবা, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। তো হোলসেল বাটিক শপে যারা বিজনেস করেন, হোলসেল বাটিক শপের সাথে আপনারা জানেন একবার অথেন্টিক গ্যারান্টিওয়ালা যে সব ড্রেস আছে ওইগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে চমৎকার এই ডিজাইনটা নিতে হলে। তো যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নেবেন চলে আসবেন Narayanganj Banti Bazar Hazi Gaffa shopping centre. মাশাআল্লাহ, প্রিমিয়াম সেগমেন্টের যেসব ড্রেস আছে সব কিন্তু আমাদের কাছেই পাবেন হোলসেল বাটিক শপে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। যারা অনলাইনে নেবেন এক টাকা অগ্রিম ছাড়া, একটি টাকা অগ্রিম ছাড়া প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে নেবেন। মাশাআল্লাহ, প্যান্টের কাপড় কিন্তু সেই লেভেলের সুন্দর, জাস্ট অসাধারণ। আর আমাদের শোরুমে যারা ভিজিট করবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে। এখন আমি যে প্রাইসগুলো বলতেছি এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি প্রাইস। আরেকটা কথা, আমরা কিন্তু একটা ভিডিও করছিলাম যে একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ওইটা কিন্তু অনেকে না বুঝে শুধু স্ক্রিনশট নিয়ে নিয়ে অর্ডার দিতেছে আর বলতেছে ভাই একশো পঞ্চাশ টাকা ড্রেস দেন। আপনারা অবশ্যই জানেন মার্কেট থেকে কাপড় চোপড় কেনেন যে একশো পঞ্চাশ টাকা কোনো থ্রি পিস আজও পর্যন্ত কেউ দিতে পারবে না, তাও আবার কিনা সুতি থ্রি পিস। হ্যাঁ, আপনারা কিন্তু ভিডিওটা ভালো পুরাটা দেখবেন, তারপর ডিটেলসে তারপর অর্ডার করবেন। তো আজকের ভিডিওটা এখানে কাজ করা ড্রেসগুলো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে যেই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো একেবারে রিজনেবল প্রাইস। আমি প্রথমে ড্রেসটা ধরি, তারপর আপনাদেরকে দামটা বলি। ওয়াও, চমৎকার একটা ডিজাইন। এই চমৎকার একটা ডিজাইন আপনারা হোলসেল বাটিক শপে পাবেন মাত্র চারশো আশি টাকা। এত রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতেছি কিভাবে? অবশ্যই আমরা নিজস্ব তত্ত্বাবধানে ড্রেসগুলো আপনাদের জন্য আনি বলি আপনাদেরকে সীমিত প্রফিটে আপনাদেরকে দিতে পারি। আরেকটা ডিজাইন দেখতেছেন কালো কালারের মধ্যে, মাশাআল্লাহ আমাদের শোরুমে এটা হচ্ছে একেবারে হিট হাই কোয়ালিটি যেসব প্রোডাক্টের মধ্যে ওইটা হচ্ছে একটা। মাশাআল্লাহ, এই ড্রেসগুলো পাবেন মাত্র চারশো আশি টাকা। আরেকটা কথা, অনেক কাস্টমার আছে চারশো